তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি একটা কথা বলতে এসেছি। তো আমি একটা কমেন্ট করেছিলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটর দেবশ্রী দিদিকে, তো উনি ওইটা নিয়ে একটু খারাপ মন্তব্য করেছে। আমাকে বলছিল নাকি আমি কাউকে মানে এটা খাইয়ে খাইয়েছি, ওই ভূতল ভূতল আর কি, ওই যেটা খায় ওই খোর, খোরের খোরকে আর আবার খাওয়াতে হয়, খোরকে আবার খাওয়াতে হয়। যে খোর সে মানে যে সে যে ও যেটা খায় সেটা তো ওর কাছে থাকবে অলরেডি। খোরের খোরকে আবার এনে খাওয়াতে হয়, খোরের কাছে তো অলরেডি থাকে। এই এই কার্যকলাপগুলো মানে কেউ সইতে পারে না, এমনকি এগুলো কেউ খায় না। এগুলো লিশানদা খায় না, তামিমদা খায় না, শাহরুখদা খায় না, তামিমদা খায় না, আমিও খাই না, তারপরে আরও যারা আছে আর কি, তুষার, তুষারও খায় না, ঠিক আছে, কেউ খায় না, এটা ও ও একাই খায়। আর আমি খাই না, আমি ওকে এনে দেবো? আজব তো। আমি কাউকে খাওয়াতে যাইনি, ঠিক আছে। আর এসব কথা উল্টোপাল্টা কথা বলবেন না। ওই যে আমি কি, আমি নাকি আবার ওকে নাকি ফেলে দিয়েছি, আমি পেছন দিয়ে নাকি ফেলে দিয়েছি। আরে আজব তো, ও পড়ে গেলে ওকে আমি তুলে ওখানে ধুইয়ে ধাইয়ে, ঠিক আছে, ধুয়ে ওকে ধুয়ে পানি দিয়ে জল দিয়ে, পানি আর জল যাই বলেন, পানি মানে ধুয়ে তারপরে ওকে বাড়ি পৌঁছে দিয়ে এসেছি। ওর যে এই যে কার্যকলাপগুলো, ও যে এই মানে ওর অসুস্থ নাম অসুস্থ নাম করে ভিডিও করছে, এবং রাত্রে মানে সেই রাত্রে ও যদি মানে ভিডিও করছে যে এইরকম শরীর অসুস্থ, সেই রাতে যদি এইসব খেয়ে রাস্তায় এইরকম যদি উল্টে পড়ে যায়, এইসব কার্যকলাপগুলো করে, যদি আমি যদি জানি, জেনে মানে অডিয়েন্সের কাছ থেকে টাকা নিচ্ছে সেটাও আমি জানি, রাতে এই যে কার্যকলাপগুলো করছে এটাও আমি জানি, তাহলে আমি এখানে বলবো না কেন? আমি যদি না বলি আমি তো পরে দোষী হয়ে যাব। আমি যেটা বলেছি আমার আমার এটা আমার কর্তব্য, আমি পালন করেছি, এখানে ভুল কোথায়? তার তো কিছুই হয়নি। সে মানে আপনার মানে এই তো দেবশ্রী আন্টি আপনি তো বলছিলেন এই তো একটা ভিডিওতে যে ওর নাকি মানে যে রিপোর্টটা দিয়েছিল সে রিপোর্টটা নাকি মানে মানে সেই পেশেন্টটার খুব সিচুয়েশান খারাপ, মানে একদম লিভার নাকি ড্যামেজ হয়ে গেছে। আপনি নাকি সেই রিপোর্ট ভিত্তিক কথা বলেছিলেন, ঠিক কথা। কিন্তু ওর যদি এইরকম লিভার লিভার যদি ড্যামেজ হয়ে গেল, এই ট্রেনে আসলো গেল, ট্রেনে আসলো, ব্যাস এখন একদম ক্লিয়ারলি। এখন আবার নাকি মানে কি একটা একটু শুনছিলাম সাতাশ লক্ষ নাকি ষাট লক্ষ সামথিং এরকম কিছু হবে। তো এরকম ষাট লক্ষ টাকা নাকি জায়গা নাকি কি কেনাকাটার বিষয়ে এরকম তো বলছিল, একটু টেনশানে আছে, চাপে আছে আর কি, চাপে চাপে। ওই তো দেবশ্রী দিদিও তো বলছিল চাপে আছে একটু।
তাহলে আমার নামে এসব কিছু এসব বলছেন কেন? তাহলে আমার নামে উল্টোপাল্টা ভুলভাল মন্তব্য করবেন না, ঠিক আছে? আর আমি ওই তো বলছিল তো ঠিক বলছিল আমার মনে হয়, এইরকম ক্যামেরার সামনে এরকম মুখ নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে আপনাদের মানে মানে কি এই এই এখন এই এক কথা হচ্ছে, মানে আবার কালকে আরেকটা ভিডিওয় আরেক কথা হচ্ছে, মানে রাতে কি কথা হয়ে যাচ্ছে, মানে টাকা পয়সার বিষয়ে ভিতর থেকে লেনদেন এগুলো কি ঠিকঠাক ফোনে ফোনে হয়ে যাচ্ছে নাকি, সেই জন্য সামনে এসে আবার সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে চেপে দেওয়ার চেষ্টা করছে আর কি। মানে একদম মানে অবাক বিষয়, মানে বললো রোহান বললো দেবশ্রী দিকে, দেবশ্রী হ্যাঁ দেবশ্রী দিদিকে, তো আবার তারপর আবার তারপর দিন এসে মানে সেই গুণগান গাচ্ছে, আর সেই দোষটা সম্পূর্ণ মানে মানে অন্যজনকে মানে দিয়ে দিচ্ছে সেই দোষটা। কি সম্ভবত ওই দিদিটার নাম সাজানো সংসার না কি হবে, তা না কি কুকুর বিড়াল এইসব হেন তেন এইসব দিয়ে মানে টাইটেল দিচ্ছে, এসব কি ঠিক করছে? কালকে হয়তো বললো দেবশ্রী দিদিকে কি বুড়ি ছুরি হেন তেন শ্মশানে যাবি হেন তেন, এই যে আইসিইউতে যাওয়ার সময় হয়ে গেছে, এসব তো বললো, এগুলো ঠিক বলেছে। আর আমরা আমরা এই যে মানে মানে ঠিক করছি, মানে পরবর্তীতে বুঝতে পারবে, বর্তমানে বুঝতে পারছেন না, ঠিক আছে? ও যে এগুলো করছে আমার সামনে, আপনার সঙ্গে আপনার সামনে যদি করতো আমার মনে হয় আপনিও আমার মতোই করতেন, ঠিক আছে? আমি তো ওকে ওকে মানা করলে তো ও তো শুনবে না। ওর আপনি তো নিজে বলছেন ওর বাপের কথা ও শুনছে না, ও কি লিসান্দার কথা কি শুনবে? আর আমাদের কথা তাহলে কিভাবে শুনবে? আমরা তো মানা করছি, ও তো শুনছে না। ও যদি ওর পরিবারের কথা যদি কারোর কথা যদি না শোনে তাহলে আমাদের কথা কিভাবে শুনবে? দেবশ্রী তো মানে আপনি তো কালকে বলছিলেন ও তো বাড়ির কারোর কথা নাকি শোনে না, তাহলে আমাদের কথাটা কিভাবে শুনবে? আমরা তো বলেছিলাম শোনেনি, তামিম দাও বলেছিল শোনেনি। যদি ভিডিও করে দিনের বেলা ভিডিও করে এই শরীর খারাপ, আর রাতে যদি এই সব কার্যকলাপগুলো করে আমার সামনে, আপনার সামনে যদি করতো তাহলে আপনি কি তাহলে চুপ করে ওই যে টাকা পয়সা ভিতর থেকে ভাগটা করে নিতেন? আমি তো এই এই সমস্ত ছেলেদের মধ্যে পড়ি না, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই।